হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shukla Das Vlogs একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে 26 জানুয়ারি। তো আমার সকল বন্ধুবান্ধবদেরকে, সকল ভারতবাসীকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। আজকে রিপাবলিক ডের সাথে সাথে কিন্তু আমাদের এখানে অন্নকূটের উৎসব। তো রামপ্রসাদ মন্দিরে প্রত্যেক বছর এই দিনে হচ্ছে অন্নকূটের উৎসব হয়, ভীষণ ধুমধাম করে হয়। পুরো এই একটা বছর হচ্ছে হালি শহরের বাসীরা পুরো ওয়েট করে থাকে এই দিনটার জন্য। তো প্রচণ্ড ভিড়, একদম কি বলবো, রামপ্রসাদ ঘাটের থেকে শুরু করে নিয়ে একদম মায়ের মন্দির পর্যন্ত ভিড়ে একদম পুরো ঠাসাঠাসি। তো আমাদের তো পুরো বাড়ির সামনেই একদম মেলা বসেছে, কিন্তু সকাল থেকে এখনো পর্যন্ত একবারও যাইনি। প্রত্যেক বছর দু তিনবার ঘোরা হয়ে যায়। আসলে কালকে সৌভিক নাইট ডিউটিতে গেছিলো, ও আসলো, রান্নাবান্না সারলাম, সেরে টেরে এখন হচ্ছে স্নান টান সেরে এখন যাচ্ছি মেলায়। তো চলো আজকে সারাটা দিন তো ভীষণ আনন্দ করবো, বাড়ির সামনে যেহেতু মেলা আনন্দ তো হয় বলো। তো চলো তোমাদেরকেও দেখাবো অন্নকূটের উৎসব। আর আওয়াজ তো নিশ্চয়ই শুনতেই পারছো চারিদিকে, মনে হয় না যে এখন যে হচ্ছে ভাত ভাঙাটা দেখতে পারবো, পুরো ভাতের চূড়ো করে। আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম, এবছর জানি না দেখাতে পারবো কিনা। তো চলো যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো আর খুব খুব এনজয় করবো। তো নিচে যাই, এখন বেরিয়ে পড়েছি মেলা ঘুরতে। ধরো বেরিয়ে পড়েছি মেলা ঘুরতে, হাই করো একটু। দেখেছো কি ভাগ্যিস কালকে পুজো দিয়ে দিয়েছি, কত দূর থেকে লাইন দেখো। প্রত্যেক বছরের তুলনায় এবছর হালিশহর রামপ্রসাদ ভিটের অন্নকূট উৎসবে মানুষের ভিড়টা আমার কাছে যেন একটু বেশিই মনে হচ্ছিল। সেই ভোরবেলা থেকে মায়ের পুজো দেওয়া শুরু হয়ে গেছে, এখন বাজে কিন্তু বেলা 12টা, আর এখনও পুজোর লাইন কিন্তু মন্দিরের গেটের অনেক বাইরে থেকে শুরু হয়েছে। মন্দিরের বড় গেটটা খুলে দেওয়া হয়েছে, আর ভেতরেও দেখো দু তিনটে কিন্তু পুজো দেওয়ার লাইন করা হয়েছে। প্রচুর পরিমাণে ভিড় ছিল। কি ভাগ্যিস আমি আগের দিন পুজো দিয়ে গেছি, আগের দিন বৃহস্পতিবার ছিল, তার মধ্যে পূর্ণিমা ছিল। মানুষের ভিড়টা শুধু একবার দেখো।
তো ভিড়ের জন্য সামনের দিকে এগোনো যাচ্ছিল না, অনেক কষ্টে ঠেলাঠেলি করে একটু সামনের দিকে এগিয়ে আসলাম, যেখানে মায়ের অন্নকূট সাজানো হয়েছে। আগের দিন সারা রাত ধরে কিন্তু এই অন্ন রান্না করা হয়, করে মায়ের সামনে সাজানো হয়। অন্নকূট মানে পুরো ভাতের পাহাড় সাজানো হয়। এই ভাতের সাথে থাকে কিন্তু বাঁধাকপির তরকারি, আলুর দম আর পায়েস। আর এই ভাত সাজানোর পরে চারিদিকটা কিন্তু সাদা পর্দা দিয়ে ঢাকা থাকে। মায়ের পুজো হয়ে গেলে উলুধ্বনি আর শাঁখ বাজিয়ে এই পর্দা সরানো হয়, তারপরে সকলকে প্রসাদ দেওয়া হয়। এই প্রসাদের জন্য আলাদা করে কুপনও কাটা হয়, 60 টাকা আর 80 টাকা করে। তবে আমরা কুপন কাটি না, কেননা ফ্রিতেও এই ভোগ প্রসাদ দেওয়া হয়। আর মন্দিরের এই পায়রাগুলো দেখো একসাথে আকাশে কি সুন্দর উড়ে বেড়াচ্ছে, মনে হচ্ছে যেন আজকে এরাও ভীষণ আনন্দে রয়েছে। এদিকে মন্দিরে পুজোর লাইনটা দেখো কোথা থেকে যাচ্ছে সেটা আমি বলে দিই। পুকুরের পাশ দিয়ে পুরো লাইনটা একদম সোজা যাচ্ছে, যে মন্দিরের একদম পেছন দিক থেকে ঢুকে মায়ের গর্ভগৃহে ঢুকে সবাই পুজো দেয়। দিয়ে এই যে ছোট্ট লোহার গেটটা দেখতে পাচ্ছ সামনে, এইখান থেকে সবাই বেরিয়ে আসে। ও কি যে ভিড়, প্রচন্ড ভিড়। কি ভাগ্যিস কালকেই পুজো দিয়ে গেছিলাম। তো এক চক্কর ঘুরে আসলাম মেলায়, এখন বাড়িতে এসেছি, দুপুরের খাওয়া দাওয়া করি, করে আবার বেরোবো। তো প্রচণ্ড ভিড় ছিল আজকে মেলায়, প্রচণ্ড, মানে আগের বছর ভিড়টা তবু একটু কম হয়েছিল, সরস্বতী পুজো ছিল দেখে, এই বছর ভিড়টা প্রচণ্ড ভিড় ছিল। আর যেহেতু দেখি যে ভাত ভেঙে দিয়েছে, তবুও তোমাদেরকে দেখালাম যে ভাত কি, মানে এখন তো তবুও পরিমাণটা কম করেছে, আগে আরও নাকি মানে ভাতের চুটটা করতো। তো প্রসাদ এখন পাওয়া যাবে না, যা ভিড় দেখছি, একটু পরে যেয়ে প্রসাদ নিয়ে আসবো।
চলো এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করে নিই।
দুপুরে খাওয়া দাওয়ার পরে এক ঘুম দিয়ে নিয়েছিলাম, তারপরে মাকে নিয়ে সন্ধেবেলায় একেবারে বেরিয়ে পড়েছি। আর মেলায় এসে মা এটা সেটা কিনতে শুরু করে দিয়েছে। তারপরে বললে একটু ফুচকা খাবে, তাই শাশুড়ি বৌমাতে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। আজকে 2 থেকে 3 বার কিন্তু ফুচকা খাওয়া হয়ে গেছে। সৌভিক আর আমি তারপরে আবার এসেছি একটু মন্দিরে প্রসাদ নেওয়ার জন্য। ভেবেছিলাম যে প্রসাদ পাবো না, 7:30 বেজে গেছে, মন্দির বন্ধ হয়ে আসার সময় হয়ে গেছে, কিন্তু এসে দেখি এখনও পর্যন্ত প্রচুর মানুষ ভোগের লাইনে দাঁড়িয়ে রয়েছে। এই পাশ থেকে ফ্রিতে যে ভোগ দিচ্ছিল সেখান থেকে সৌভিক একটু ভোগ নিয়ে এসছে, তো এটা থেকেই দুজনে খেয়ে নিই। আর এই ভোগের মাহাত্ম্য কী জানো তো, এই ভোগ প্রসাদ সব একেবারে মেখে তারপরে খেতে হয়। ভাত, আলুর দম, বাঁধাকপি আর পায়েস একেবারে মেখে তারপরেই এই ভোগ প্রসাদ খাওয়া হয়। তো চলো ভোগ প্রসাদ খেয়ে নিই। আর এই ভোগ প্রসাদ মানে কি বলবো, একটুখানি পেলেই শান্তি। আর এখানে দেখো এই যে ভোগ প্রসাদ যে সাজানো হয়েছে, এখনও মালসায় কিন্তু প্রচুর ভোগ প্রসাদ সাজানো রয়েছে, প্রচুর মানুষ এখনও লাইনে দাঁড়িয়ে রয়েছে ভোগ প্রসাদ নেওয়ার জন্য। কিন্তু 7:30 বেজে গেছে, মন্দির বন্ধ হয়ে আসার সময় হয়ে গেছে, তাই বারবার করে অ্যানাউন্সমেন্ট করছিল সবাইকে বেরিয়ে যাওয়ার জন্য। এরপর বড় গেটটা বন্ধ করে দেবে আর গেটের বাইরে থেকেই কিন্তু সবাইকে ভোগ দেওয়া হবে। তো আমিও কিন্তু ফ্রিতেই একটুখানি ভোগ নিয়ে নিলাম, বাড়িতে নিয়ে যাব। আর এই যে ছোট গেট থেকে সবাই এখন আস্তে আস্তে করে বাইরে বেরিয়ে যাচ্ছে, বড় গেটটা দিয়ে দিয়েছে, বড় গেটের বাইরে থেকেই এবার হচ্ছে ভোগ প্রসাদ সবাইকে দেওয়া হবে।
একটুখানি খেয়ে দেখো।
পাতলা পাতলা লুচি ভরে একটু ভাপানো।
তো বন্ধুরা এই বাড়িতে আসলাম মেলার থেকে, আর দেখো কত কিছু কিনে নিয়ে এসেছি, চলো তোমাদেরকে দেখাই। তো সন্ধ্যের সময় বেরিয়েছি আর এই ঘরে আসলাম। মাঝখানে আরেকবার এসেছিলাম, এত ঠান্ডা পড়েছে সন্ধ্যের পর থেকে আমি এই স্কার্ফটা যার জন্য নিতে এসেছিলাম, স্কার্ফটা নিয়ে। আর বাড়ির সামনে মেলা তো বারবার যাচ্ছি আর আসছি। তো চলো তোমাদেরকে দেখাই যে মেলার থেকে কি কি কিনেছি। অনেক কিছু কিনেছি, কিছু কিছু জিনিস তো মা ঠাকুর ঘরে রেখেও এসছে, ঠাকুরের জন্য আসন এগুলো সব কিনেছিল মা, তো সেগুলো রেখে এসছে ঠাকুর ঘরে। বাদ বাকি কী কী কিনেছি এখন আমি আর সৌভিক যে, তো চলো সেগুলো তোমাদেরকে দেখাই। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
দুটো ক্লিপ, এটা হচ্ছে ফুচকা বাচকাদের জন্য, ঠিক আছে, জগ্গু আর ভীম। এই একটা গলার হার কিনেছি, ছোট ছোট কতগুলো কানের কিনেছি 30 টাকা করে। এটা তো হচ্ছে আচার, সৌভিক কিনেছে আচার, এটা আলাদাই রাখি। এই যে ছটা ছটা করে দু জায়গায়, ছটা ছটা করে দু জায়গায় কাপ কিনেছি। এই কাপগুলো এই বছর না নতুন উঠেছে, এত সুন্দর লাগছে ডিজাইনগুলো, মানে কালারটা বেশি সুন্দর লাগছে কাপগুলোর। তো দেখো কাপের কালারগুলো কি সুন্দর না? আচ্ছা, এই যে বাচ্চাদের খেলনা, খেলনার কি দেখাবো, এগুলো হচ্ছে যে লাইটগুলো এই ঘরে, দুটো বন্দুক। আচ্ছা, এই একটা গাড়ি, এইগুলো সব আমার ওই বাড়ির ফুচকা বাচকাগুলোর জন্য। বাসি, এটা সৌভিক কিনেছে রিজু পালের জন্য। এগুলো হচ্ছে ঘরে যে প্লাগের মধ্যে যে লাইটগুলো দেয় না, সেগুলো দেখো দেখাচ্ছি। দুজনের জন্য দুটো কিনেছি, আমার জন্য এই লাইটটা কিনেছি, এটা বেশি ভালো লাগছিল। তো এই ছিল আজকে কেনাকাটি, আর কিছু নেই। এই ছিল মেলা থেকে কেনাকাটি। এটা তো সবে হলো আজকে, কালকে দিনটা থাকবে মেলা, তো কালকে দেখি, কালকে আবার যাবো, কালকে যে আবার কি কেনাকাটি করা যায় দেখি। তো চলো, সারাটা দিন তো আজকে মেলাতেই কাটালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন tata, bye bye, good night.